সত্য হলে তো ভালো, মিথ্যা হলে আল্লাহ মাফ করে দিক। এক ইমাম সাহেব এক জায়গাতে নামাজ পড়া তিরিশ বছর, এই উপরে মাইকটা চালু করে দিলে জিহাদ আলী, তিরিশ বছর নামাজ পড়া, বাড়িটা চালু করে দে। এই তিরিশ বছরে কোনো দিন সাজদায় সহ দেয় নাই। মানুষ নামাজে ভুল করলে যে সাজদা দেয় তার নাম সাজদায়ে সাহু। শব্দটা সেজদা না, সাজদা, সাজদায়ে সাহু দেয় নাই। হঠাৎ একদিন দিছে, তো মুসল্লিরা তো অভ্যস্ত না যে কিরে এই যে আবার কেমন নামাজ হইল, বিরক্ত হয়েছে। তো মানুষ জিগায়, হুজুর কী করলেন? সাজদা সাহু দিলাম, এটা আবার কি ভুল হইলে দেওয়ান লাগে, কি ভুল হয়েছে? একটুখানি গ্যাস বেরিয়েছিল, একটুখানি গ্যাস বেরিয়েছিল। বাংলা যাক, হ্যাঁ উর্দুতে কয় পে আলিফ দাল, পে আলিফ দাল কি? পয়াকার পা দো, পে আলিফ দাল। অল্প একটুখানি গ্যাস বেরিয়েছিল তো বাতাস, তাই সাজদা সাহু করলাম। আচ্ছা কও, অল্প একটু গ্যাস বেরোলে সাজদা সাহু করুন যাইব, নামাজ হইব? হ্যাঁ, এই ভুলের নাম, এই ভুলের খেসারত ক্ষতিপূরণ সাজদা সাহু দ্বারা হইব না। কি করন লাগবো? গিয়া অজু করে আইসা নামাজ পড়া লাগবো। আমি নামাজ পড়ছি, আমার সামনে কে জানি আছে গ্যাস ছাড়ছে, আওয়াজ দিয়ে ছাড়ছে, কিন্তু যায় নাই, রইছে, আল্লাহ জানে কেরা লোকটা। হ্যাঁ, কারো যদি এরকম গ্যাস বের হয়ে যায়, যাইতেই পারে মানুষ যখন, কি করবা? বাকি নামাজ পড়বা না, কারণ তুমি সেজদা করো অজু ছাড়া, নামাজের নিয়ত থাকে, তাহলে ইমান নষ্ট হয়ে কাফির হয়ে যাবে গা। যে কোনো মানুষ অজুবিহীন সেজদা করে, নিয়ত করে সেজদার বা নামাজের, তাহলে সে কি হয়ে যায়? বেঈমান কাফির হয়ে যায়, সে আর মুমিন থাকতে পারে না। এই কাম কিন্তু কেউ করবে না, বুঝাইতে পারলাম?
জি।
তার সাথে কেউ চিন্তা করে যে শরম পাই তো কেমনে যাবো, শরিয়াতে এর তরিকা শিখাইছে, আজ থেকে নাক ধরে বেরিয়ে যাবে গা। তাই মানুষ বুঝবো কোনো সমস্যা হয়েছে, নাকে হয়তো বা রক্ত আইতেছে, নাহলে মুখে কোনো সমস্যা হয়েছে, টুকটুক ফালাইব, কুলাই পারতেছে না, বমি হইতেছে হয়তো বা, তো মানুষ এইটা বুঝবো, তো শরম পাইবে না, এর লেগে এরকম নাক ধরে বেরিয়ে যাবে গা। এটা হলো তরিকা, যাতে মানুষের ইজ্জত ঠিক থাকে, সম্মান ঠিক থাকে, লজ্জা না পাওয়া যায়। কেরা কেরা বুঝছো?
ও ওর নাম কি? ওই তো কানে হলো না, ও বোঝে নাই। ওর নাম জানি কি রে?
মুস্তফা।
বুঝছস তুই? বুঝছিস তা তো যাইছিস কাদের এ না, ও কানে হলো না। এই দূরে বসছিস তুই, কানে শুনস না? এই কাছে বুঝবি তুই কানে না শুনলে। আর শুনতেছস? এরকম ভাবে ওই কোনাতে একজন বাইরে গেছে, কিল্লিয়া বাইরে যাই না, কিন্তু সে পুনরায় এসে নামাজ পড়ে নাই, দেখলাম না তারে। যে বেরিয়ে যাইবা কোনো কারণে হইতেই পারে, দরকার, পেশাব ধরছে, বাথরুম ধরছে, সমস্যা হইতে পারে, হইতেই পারে। এরকম হইলে সে কী করবা? গিয়া অজু সিঞ্জা করে আবার এসে নামাজটা পড়বা, বাদ দিয়ে যাইব না যে আমি বেরিয়ে আইসি সরম লাগে আর যাম না, এই চিন্তা করবা না। বুঝতে পারলাম? আর বাথরুম কেউ আটকে রাখবে না, পেশাবও কেউ বেশি আটকে রাখবা, হঠাৎ পেশাব করে দেবে মসজিদের মধ্যে, ফোটা ফোটা পড়বো, টের পাইবা না। হ্যাঁ, বাথরুম আটকে রাখবা, হঠাৎ দেখবা যে বাথরুম হয়ে গেছে, কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, তাহলে তোমার ক্ষতি হইল, পরিবেশ নষ্ট হইল, মসজিদ নষ্ট হইল। এই জন্য এইসব কাম কেউ করবে না, দরকার যাবে না। সবচেয়ে নিরাপদ হইল নামাজের বিশ পঁচিশ মিনিট আগে, আধা ঘন্টা আগে, দরকার থাক না থাক বাথরুমে যাইবা, পেশাব করবা, বাথরুমে যাইবা, গ্যাসও কমে যাবো গা, পেশাবও হয়ে যাইব, বাথরুম হইলে তো হইলই, তাহলে তুমি আরামে নামাজ পড়তে পারবা। এই জন্য কমপক্ষে আধা ঘন্টা আগে যার দরকার বেরিয়ে যাবে। আর শেষ রাতে যারা দেরি করে উঠবো তাদের গ্যাস কমবো না, গ্যাস কমবো যারা আগে উঠবো। শেষ রাতে যারা আগে উঠে তাদের নড়াচড়া হওয়া ওঠা বসা গ্যাস কমে জায়গা, এটা আল্লাহর নিজাম। আর যারা বেশি ঘুমায় থাকে দেখা খালি গ্যাস পেট ভরা। সকালে যারা ঘুমায় নামাজ পড়ে না, কিংবা ওই দেরি করে উঠে উঠতে হাইরে উজু করে ঝুমধুম দেয় নামাজ পড়ে, এগুলো গ্যাস কমে না। আগে উঠবা, জিহাদ করে আজান দিবি একদম আব্বাল ভক্তে। সবাই আজান দেয় না? আমাদের দেশে মানুষ তো একেবারে ঘুরে ধীরে বসে থাকে মনে হয়, কেউ কেউ লগে লগে আজান দেয়। আব্বাল ভক্তে আজান দিবি, তাহলে সবাই ছোটো সবাই উঠতে পারবো। হুজুরাও খেয়াল রাখবেন, আজানের পরে উঠাই দিবেন ছোটো বাচ্চাকেও, যেন কেউ বাদ না থাকে। ওই সময় দৌড় দেওয়ার দরকার হলে ঘুম দাও ছুটবো, গ্যাসটাও কমে যাবো গা। নাড়াচাড়া করলে গ্যাস কমে, আর যে শুয়ে থাকবা গ্যাস হইব, পেট বিষ করবো খালি, আরও শুয়ে থাকবা পেট বিষ করে ওটা পাই না। ওই পেট বিষের চিকিৎসা শুয়ে থাকে না, ওটার চিকিৎসা হলো কি নাড়াচাড়া করো, হাঁটাচলা করো, দুই চার গ্লাস পানি খাও, দেখবা যে আস্তে বাথরুম চাপ হয়ে গেছে, বাথরুমে গেলে সব ঠিক। বুঝাইতে পারলাম? আগে উঠবা, যা দেরি করে উঠবা হ্যাঁ গ্যাস কমবো না। আল্লাহ আল্লাহ তাআলা আমলের তৌফিক দান করেন, সহি বুঝ দিয়ে দেন।
আমিন।
তো ইচ্ছা করে গ্যাস আটকে নামাজ পড়বা না, যে এখন উজু করলো বারবার দরকার কি না, উজু করে আসবা। যারা হেফজোখানায় পড়ে অনেকেই উজুর আলসিতে গ্যাস আটকায় রাখে, এতে হয় কি বড় ধরনের রোগ হয়, গ্যাস্ট্রিক হয়ে যায়, আলসার হয়ে যায়, খানা হজম হয় না, খাইতে মনে চায় না, মাথা গরম হয়, পেট গরম হয়, হেসে পড়া টড়া বন্ধ। তা করবা না। এই উঠ, খাড়া দেওস না, ওখানে রয়েছে একলা একলা, যারা ঘুমাস ব্যক্তি উঠ, ব্যক্তি খাড়া। তো গ্যাস কেউ আটকে রাখবে না, শীতের দিনেও না, গরমের দিনেও না। গ্যাস আসবে ছেড়ে দেবা, তবে সারবা জোর করে না, মানুষের সামনে না, মানুষের কষ্ট না হয়, আসতে বাইরে। আর বাথরুমে গেলে তখন তাই তখন তো আর কেউ দেখবো না তুমি কী করতেছো, তখন গ্যাস ছাড়বা ঠিক মতো নাকি টেবিলে বসে শুরু করে দিল।
রোজ চলে গেলে বেরোন যদি সম্ভব না হয় বড় জামাত, তখন ওই সেজদা করা বা এরকম কোনো সিস্টেম।
তখন সেজদা করবা না, এই সেজদা করলে নিয়ত করবা না, সেজদা করবা না, হাতের উপরে কবল দিবা, দিতে চালাকি হয়ে যাবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ কসম দিয়ে বলছেন, হে নবী, আপনি পাইবেন মুমিনদের শত্রু, সবচেয়ে কঠিন শত্রু, এক নম্বর ইহুদি, দুই নম্বর মুশরিক। এরা হলো ঈমানের বিপক্ষে ঈমানদারের সবচেয়ে কঠিন দুশ্মন। এটা আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলছেন, কোরআনের মধ্যে। এর চেয়ে বড় দুশ্মন আর কেউ হইতে পারে না, যেহেতু আল্লাহ বলছে সবচেয়ে বড় দুশ্মন।
এই দুশ্মন জাতি এই মুসলমানদের উপরে হয়রানি, আক্রমণ, নির্যাতন। ভারতের মুশরিকরা বিভিন্ন সময় জ্বালাও পোড়া, মারধর, নির্যাতন করতেই থাকে। এই কয়েকদিন আগেও শুরু করছে। এরই অংশ হিসাবে এক নম্বর দুশ্মন ফিলিস্তিনের মুসলমানদের উপরে অনবরত বোম্বিং করতেছে, গুলি করতেছে, মারতেছে। নারী পুরুষ কোনো বাজ বিচার নাই, ছোট বাচ্চা যারা বিশ্বের আইনেও এদের মারা নিষেধ, তাদেরকে মারতেছে, গণহত্যা করছে, করতেছে অনবরত। এটা কিন্তু নতুন কিছু না, এটা আল্লাহ পাকের আগের থেকেই বাতানো। এরা দুশ্মন, দুশ্মনকে কখনো জায়গা দিতে নাই, দুশ্মনের মিষ্টি কথায় কখনো ভুলিতে নাই। বাংলা একটা বই আমার গল্প বলছিলাম, দুষ্ট লোকের মিষ্ট কথায় কান দিতে নাই। বাংলায় গল্প গেছে এটা, এই দুশ্মনের কথা কান দিতে নাই। আফসোস যে আমরা আল্লাহর কথা বাদ দিয়া এই দুশ্মনের কথা কান দেওয়া শুরু করছি। ওরা যা কয় তাই করি, ওদের পরামর্শ নেই, ওদের চা শুনি, ওদের জিনিস ব্যবহার করি। এমনকি সৌদি আরব, যাদেরকে আমরা আম মানুষ খুব বেশি শ্রদ্ধার নজরে দেখি, রাষ্ট্রীয়ভাবে তারাও দুশ্মনের কথায় চলে। কয়েক বছর আগে হজে গেলাম, তখন দেখলাম যে খিমা আমাদের পড়ছিল, প্রত্যেকটা ফ্রিজ পেপসি কোলার ওই কদিনে মিনার মধ্যে দিছে, এবং বোতল, পানির বোতল হাজার হাজার সব হলো কিনলে, পেপসি কোলার ফ্রিজ সব দিছে ওদেরকে, আর কিনলে বোতল। হজে গেছে হাজিরা অভ্যস্ত হইতেছে শত্রুর পণ্য ব্যবহার করতে। আর এই লোকগুলি দেশে এসে তো জি কিনবো, অভ্যাস হয়ে গেছে গা, এগো ওখান থেকে অভ্যাস বানাই দিতেছে। আর যারা এগুলি নিতেছে তাদের কোনো চেতনা নাই যেন কি নিচ্ছি। সৌদি আরবে যথেষ্ট অনেক কোম্পানি আছে পানির, নিজেদের কোম্পানি আছে, ওইসব কোম্পানির পণ্যগুলো তো দিতে পারতো হাজিদের জন্য, ওরা কিনতে পারতো, মুআল্লিমরা মুতাওয়াফিরা। না, ওগুলি এত সক্ষতা।
এরকম সারা বিশ্বে আমরা নিজেরাও সক্ষতা তৈরি করছি, বিভিন্ন পণ্য কিনে কিনা অভ্যস্ত হয়েছি, ওইটি ভালো লাগে, ওইটির নাম মুখস্থ আছে, আমাদের দেশে মুখস্থ নাই। কোরআন মানতেছি না, এই জন্য আমাদের উপরে আযাব গজব চলছে এবং চলবে। যতদিন না মানব এই গজব থেকে রেহাই নাই উম্মতে মুসলিমার। যাই হোক, এরপরেও তো আমাদের চেষ্টা করতে হবে। তাই গাজার এই গণহত্যা বন্ধের দাবিতে আজকে আমাদের মুরব্বীরা ডাকছেন কি, লং মার্চ ফর গাজা, শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান, তিনটায় শুরু। অনেক বড়রা দেখলাম মোবাইলে বিভিন্ন রকম বানিয়ে বানিয়ে দিতেছে, যাওয়ার জন্য উৎসাহিত করতেছে। এই জন্য যারা শুনতেছি দূর দূর থেকেও এলাকাবাসী এবং মুসলিম অমুসলিম দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে এই মানবতার পক্ষে প্রতিবাদে অংশগ্রহণ করার চেষ্টা করি। সবাই যাই, আল্লাহ তাআলা সবাইকে হিম্মত দেন, তৌফিক দেন, যাতে করে গণহত্যা বন্ধ হয়, কেউ কোথাও গণহত্যা না করে। মানবতার পক্ষে আমরা, বিপক্ষে কেউ না। আল্লাহ পাক আমাদের তৌফিক দেন, কবুল করেন, কাউকে মাহরুম না করেন। সবক নেই, কোরআন যেন পরিপূর্ণ মানে দেশ ও জাতিকে সবাইকে এই সবক, কোরআনের এই আয়াতটা মুখস্থ করি, বাস্তবে এটাকে সামনে রেখে চলি। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। এটাকে যেন মন্ত্র বানায় ফেলি, পাথেয় বানায় ফেলি। আল্লাহ পাক আমাদের সহি বুঝ দেন, হিম্মত দেন, তৌফিক খায়ের দিয়ে দেন। বড়দের সাথে আমরাও একমত, এই আহ্বান সবাইকে জানাই। সবাই যেন আমরা স্বতঃস্ফূর্তভাবে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যার যার গ্রুপ যাও, আমল করো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।